Good morning and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমাকে দেখছো। আর আমি তো বেশ ভালো আছি। সকালবেলা চা তো খেতেই হবে, তাই সোজা কিচেনে চলে এলাম দু কাপ চা করতে আর তার সাথে দুধ ফোটাতে। একদিকে চা বসিয়ে দিয়েছি, আরেকদিকে দুধ ফোটাতে বসিয়ে দিয়েছি। দুধ ফুটে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চাও ফুটে গেল। এবার দুটো কাপে চা ছেঁকে নিচ্ছি। চা খেয়ে তারপর অন্য কাজ করতে হবে। একটা কাপে চা ঢালা হয়ে গেল, এবার আরেকটা কাপে চা ঢালছি। চা তো ঢালা হয়ে গেল দুটো কাপে। এবার আমি যেহেতু আমুলিয়ার চা খাই, তাই একটুখানি চামচি দিয়ে দুধগুলো ভালো করে গুলে নিলাম। এই দেখো দু কাপ চা রেডি হয়ে গেল। সোজা চলে এসেছি টেবিলে। দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, সাথে দুটো বিস্কিট। চা খেতে খেতে ভাবছি সারাদিন কি করব, কারণ কালকে রাত্রে লাইভ করতে করতে না ভীষণ পেট ব্যথা শুরু হয়ে গিয়েছিল, কোনো রকমে লাইভ করেছি। তো আজকে সকালবেলা আমি উঠতে পারছি না, ভীষণই ইনঅ্যাক্টিভ। কি করব সারাদিন এখনও পর্যন্ত জানি না, বাট কিছু তো করতে হবে। যাই করব যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখো ছেলেকে এখন আমি রয়াল বিরিয়ানি বেহরুজ থেকে এনে দিলাম, কারণ আজকে আমার এতটাই পেট ব্যথা করছে যে আমি উঠতে পারছি না, তাই ছেলেকে আমি biriyani এনে দিলাম। দেখো এখানে সাইফ আলী খানের ছবি, আর এখানে এই যে কাগজ, এর মধ্যে অফারের নানা রকম কিছু রয়েছে। আর এখানে একটা কোটেশন দিয়েছে, কোটেশনটা কি সুন্দর, তোমাদেরকে আমি একবার পড়ে শোনাচ্ছি। People who love to eat are always best people. If you like our food please rate us S on the app. Thank you kitchen team. কত সুন্দর না কোটসটা। আর জানো তো এই যে বেহরুজের biriyani খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমি তিন থেকে চারবার এর আগেও biriyani আনিয়েছিলাম, আমার বেশ ভালো লাগে। প্রচণ্ড এক্সপেন্সিভ, তাও আমার ভালো লাগে বলেই আনাই। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি বেহরুজ নামটা। সত্যি ওদের biriyani কিন্তু লা জবাব, জাস্ট ফাটাফাটি, আমার তো দারুণ লাগে। তো একটা প্লেট নিয়ে নিলাম, এইবার বিরিয়ানিটা প্লেটে ঢেলে নেব। আর দেখো ওদের প্যাকেজিং কত সুন্দর, প্রথমে একটা বড় প্যাকেট, তার মধ্যে আবার ছোট প্যাকেট। ওদের প্যাকেজিংয়ের জন্য কিন্তু ওরা প্রাইসটা আর একটু বেশি নেয়, স্বাভাবিক, সব কিছুর জন্যই তো প্রাইস নেবে। তো এখন প্লেটে ঢেলে নেব। আর বিরিয়ানিটা যখন আমি খুললাম, জাস্ট ওয়াও! দেখো পরে দেখো আমন্ড কুচি, বেরেস্তা, পুদিনা পাতা কুচি, মানে জাস্ট ওয়াও। আর স্মেলটা তো মানে কি বলবো, সামনে থাকলে তোমরা বুঝতে পারতে। আর এটা কিন্তু mutton biryani, আর পুরোটাই কিন্তু বোনলেস, জানো তো বোনলেস। আর এখানে চার থেকে পাঁচ পিস থাকে বোনলেস মটন। আর সত্যি খেতে কিন্তু জাস্ট কিছু আর বলার নেই, জাস্ট মাউথ ওয়াটারিং। আর এখানে দু দুটো আরও বক্স দিয়েছে, একটা বক্সের মধ্যে আছে রায়তা, পুদিনা রায়তা। এই দেখো কি সুন্দর পুদিনা রায়তাটা। আর একটা আছে সেটা হলো গোলাপ জামুন, এই যে একটা গোলাপ জামুন, এই দেখো।
আর এর সাথে দিয়েছে আরেকটা প্যাকেট, এই প্যাকেটের মধ্যে আছে কাটলারি সেট। এবার আমি প্যাকেটটা খুলছি, সবগুলোই কিন্তু সিল প্যাক করা। এই যে প্রথমে বেরোলো একটা স্পুন, উডেন স্পুন বেরোলো একটা। এবার এর মধ্যে থেকে বার করছি একটা টিস্যু পেপার, আর আছে মাউথ ফ্রেশনার। এই যে, তবে ওদের যাই বলো মাউথ ফ্রেশনারটা আমার ভালো লাগে না। এর আগে যতবারই biriyani আনিয়েছি আমি মাউথ ফ্রেশনারটা ফেলে দিয়েছি, তাই আজকে তুতানকেও বললাম মাউথ ফ্রেশনারটা খেও না, ওটা ভালো না। তো যাই হোক, এখন তুতান খেতে বসবে। আর আমি আর পার্থ তো দুপুরবেলা খেয়েছি ডালিয়া আর তার সাথে হোমমেড টক দই। তো এখন সন্ধেবেলা চলে এসেছি আমরা ভালো থাকো ঠিকানাতে রুটি নিতে, আর তার সাথে ছেলের একটা কপি নিতে হবে। তো কপি কিনে রুটি নিয়ে এখানে বসে আছি, তোমাদেরকে দেখালাম রুটিটা। আর এই দেখো পার্থ, পার্থ তোমাদেরকে হাই করছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কারণ পেটও ব্যথা করছে, আর কিছু ভালো লাগছে না। এখানে কিছুক্ষণ বসবো, তারপর বাড়ি চলে যাব। আর তুতান তোমাদের কপি দেখাচ্ছে, দেখো।